আসসালামু আলাইকুম গাইস, তোমরা কেমন আছো? আশা করছি তোমরা সকলে ভালো আছো। তোমাদের ভালোবাসা আশীর্বাদে আমি অনেক অনেক ভালো আছি। তো এইভাবে ভালোবেসো, সাপোর্ট করে পাশে থেকো। তোমাদের ভালোবাসে আমি অনেকটা এগিয়ে যেতে পেরেছি। তো চলো আজকে তোমাদের একটা জিনিস দেখাবো। তো এখানে হচ্ছে আমরা এসেছিলাম হচ্ছে এটা বলে একটা ঈদ মেলা। তো ঈদ মেলায় এসেছিলাম আয়নকে নিয়ে ঘুরতে। তো এখানে অনেক কিছু মানে জন্তুর তৈরি হয়েছে, সেই জন্য আয়নকে দেখাতে নিয়ে এসেছিলাম। তো এখানে কি কি তৈরি হয়েছে দেখো, বেশি বড় নয়, ছোট মেলা, কিন্তু এখানে একটা ডাইনোসর আছে। তো সে সেখানে হচ্ছে ডাইনোসরের পেটের ভিতর দিয়ে যেতে হবে। তো ওখান থেকেই মেলার ভিতরে প্রবেশ করতে হয়। তো ডাইনোসরের পেটের ভিতর দিয়ে হেঁটে হেঁটে ভিতরে ঢুকতে হয়, মেলার ভিতরে প্রবেশ করতে হবে। সেটাই শুনে আমরা আজকে চলে এসেছি। তো চলো গাইস, দেখতে থাকো ভিডিওটা। তো সবটাই তোমাদের সঙ্গে দেখাবো, মেলায় কি খেলাম, কি করলাম, তো কি চললাম। তো আসি না, শুনেছি খুব একটা বড় নয়, ছোটো মেলা। তো আরও আসলাম যে ডাইনোসরের গালের ভিতর দিয়ে যেতে হবে, প্রবেশ করতে হবে মেলার ভিতরে, সেই জন্যই আরও আসলাম। তো দেখো আমরা এখন ঢুকছি। তো প্রথমে আয়ানা, তানিশ আছে, তানিশের পাপা আছে, আয়ান আছে, আর আরও একটা দিদি ভাই আছে, দাদা আছে। তো চলো দেখতে থাকো পুরো ভিডিওটা, ফুল ভিডিওটা দেখো। তো চলো আমরা এখন আস্তে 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 যাই। তো গাইস, তো তারপরে দেখলাম ভিতরে গিয়ে সে এক কাণ্ড। আয়ান তো দেখে কি খুশি। আমি তো ভেবেছিলাম যে আয়ান দেখে ভয় করবে, তারপরে দেখলাম না, আয়ান দেখে ও খুশি হয়েছে, উল্টে বলছে এটা ভূতের মতন গর্জন করছে, এটা এই করছে, এটা ওই করছে, এটা সেটা করে বলেই যাচ্ছে। সো গাইস, আমরা এখন সকলে মিলে মেলার ভিতরে চলে এসেছি। আর ভিতরের প্রবে মানে ভিতরে ঢোকার সিনটা খুবই সুন্দর, খুবই দারুণ লাগলো আমার। আর এসেই দেখো সবাই জাম্পিং খেলছে। আর এইটা হচ্ছে আয়ান আর ওর পাপা যাচ্ছে। এবারে আয়ান দেখেছে যে মিকি মাউস আছে, ও মিকি মাউস চড়বে, তাই একটু একটু বলছে। তো চলো ওকে মিকি মাউসটা একটু চড়িয়ে নিই, দেখি মিকি মাউসে কত টাকা করে টিকিট আছে। আর দেখো আয়ান তো চারিদিকে খেলনা দেখেছে, দেখে এত খুশি এত খুশি, কোনটা নেবে আর না নেবে। ও বলছে পাপা আমি এইটা নেবো, পাপা আমি ওইটা নেবো। তারপরে যেই মিকি মাউসটা দেখে, মিকি মাউস না এটা কি বলে, মানে বাচ্চারা উঠে লাফালাফি করে, তো যেই এটা দেখেছে, দেখার সঙ্গে সঙ্গে ও তো একদম খুশি, এবারে ওটাই চড়বে, আর কোনো কিছু চড়বে না। তো এখানে আরও অনেক রকমের বাচ্চাদের চড়ার আছে, তো অনেক বাচ্চারা চড়ছে। আবার আয়ানকে বললাম যে আয়ান তুমি এটা চড়ো, বলছে না আমার এইটা চড়বো মা, আমি এটা চড়বো। তাই জন্য ওকে তুলে দিলাম এখন। তো তুলে দিলাম বলতে টিকিট কাটবো তারপরে তুলে দেবো। তো তারপরে দেখলাম যে ওরই পাশে সব ছোট ছোট ঘোড়া আছে, ঘোড়ায় করে অনেকে চড়ছে। তো ওকে ওটাও বললাম যে আয়ান এটা চড়বে, বলছে না আমি ওটা চড়বো না এটা চড়বো বলে আয়ানের টিকিট কাটলাম, কেটে তুলে দিলাম। তো বেশি না, পঞ্চাশ টাকা করে টিকিট। তো দেখো আয়ান ওপরে এটা বেয়ে বেয়ে ওপরে উঠে গিয়েছে। তো আমি ভাবছিলাম যে পারবে কি পারবে না, তো দেখো খুবই মজা করছে, খুবই আনন্দ করছে। আর তোমরাও কে কে ঈদ মেলায় গিয়ে ঘুরতে গিয়েছো কমেন্ট করে জানিও, তোমাদের বাচ্চারা কি চড়েছে কি না চড়েছে, তো কমেন্ট করে জানিও। তো সো গাইস তোমাদের আরেকটা জিনিস দেখাবো, তো আরেকটা মজার জিনিস। তো দেখতে পাচ্ছ এদিকে আয়ানকে ধরে রেখেছে, তো আয়ান ওদেরকে দৌড় ফেলে দিয়ে ছুটোছুটি করে আবার চলে যাচ্ছে।
তো আয়ানের হচ্ছে অনেকটা টাইম হয়ে গিয়েছে, ওকে দশ মিনিট বলে তুলেছিল, তো আধ ঘন্টার মতন হতে যাচ্ছে, তিরিশ মিনিটের মতন হতে যাচ্ছে। তো বাচ্চাটা বলছে দেখো, এই দেখো কাকিমা ও কখন উঠেছে দেখো, এখনো এতটা টাইম হয়ে গেছে, এবার ওকে নামাতে হবে। তাই বলছি ওকে তোরা নামিয়ে দে, আমি নিয়ে চলে যাবো, আমিও আর অনেকক্ষণ হয়ে গেছে দাঁড়িয়ে আছি। তো দাঁড়িয়েছিলাম না, এর ফাঁকে আমি একটু ঘুগনি খেয়ে আসলাম, তোমাদের দাদা ভাই তানি দুজনেই খেয়ে এসেছি ঘুগনি। তো দেখো ওকে তো সবাই মিলে নামাবার চেষ্টা করছে, দুটো বাচ্চা একসঙ্গে উঠেছে, তো সবাই মিলে নামাবার চেষ্টা করছে। আমিও বলছি আয়ান তুমি নেবে এসো, নেবে এসো। তো আয়ান তো সো গাইস আর একটা জিনিস তোমাদেরকে দেখাবো, তো একটু ভিডিওটা তোমরা দেখতে থাকো। তো এটা তো মেলার বাইরের সিনটা, আমরা এখন বাড়ি চলে যাচ্ছি, তো আবার পরে আসবো। আয়নের রাগ হয়ে গেছে, আয়ন বলছে ফোন দেখবো, তো আমি তো তো সো গাইস বাড়িতে আমাদের একটা কাণ্ড হয়ে গেছে, আর সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করতে চলেছি। তো বাড়িতে কি কাণ্ড হয়েছে তো ফুল ভিডিওটা দেখো। দেখো গাইস বাড়িতে একটা বড় কুমির ঢুকে গিয়েছে, আর সেই কুমিরটা কিভাবে আমাদের আলমারিতে আটকে আছে দেখো। বাড়িতে কত বড় একটা কুমির ঢুকে গিয়েছে। তো আমরা সবাই ওপরে ছিলাম, মানে দোতলায় ছিলাম, তো সেই নিচের রুমগুলো ফাঁকা ছিল, তো দরজাটা খোলা ছিল, ও সেই ফাঁকে এসে পুরো রুমের ভিতরে ঢুকে আর কিভাবে আটকে আছে দেখো। ওকে সবাই তাড়াবার চেষ্টা করছে, কিন্তু কেউ পারছে না তাড়াতে। ও ফোঁস ফোঁস করে একটা সাপের মতন গর্জন করছে, আওয়াজ করছে, আর সবাই মিলে চেষ্টা করছে, কিন্তু ও কোনো কিছুতেই নামছে না। তো দেখো এবারে ঢুকেছে আমার মেজো ভাসুর, ঢুকেছে, ঢুকে তাড়াবার চেষ্টা করছে। আমি কিন্তু ভয়ে দৌড়ে দৌড়ে চলে এসেছি, বাবা যদি দৌড়ে আমাকে আসে কামড়াতে আমি কি করবো, তাই জন্য কত দৌড়ে দৌড়েছি দেখো, দৌড় মেরেছি বাবা, এক ছুট মেরেছি, কেন ও যদি এসে আমাকে কামড়ে নেয় আমি আর বাঁচবো না। আর এইদিকে দেখো ও দৌড় মেরে আবার ওই রুম থেকে ওই সাইডে চলে গেছে, ওই সাইডে একটা বারান্দা আছে, তো ওই দিকে চলে গেছে। তাই বারান্দায় সবাই মিলে গিয়েছে তাড়াতে, কিন্তু ওখানে ও খুবই এ করছে, ওখানে আলমারি আছে, এটা সেটা আছে, ও তবুও ছুটোছুটি করছে, ওর ভিতরে কাঁচ কড়িকাঠ এটা সেটা আছে। তো ও আর একটা তোমাদের সিন দেখাবো, এই ভিডিওটাই তোমরা পুরো ফুল ভিডিওটা মনোযোগ দিয়ে দেখো, অবশ্যই বুঝতে পারবে। তো দেখো এটা হলো আমার সেজো ভাসুর, এটা তো তোমাদের দাদা ভাই তোমরা চেনো। আর এইদিকে যে দাঁড়িয়ে আছে ওটা আমার সেজো ভাসুর। তো ওনার হচ্ছে মানে লাঠি নিয়ে দাঁড়িয়ে আছে যে মারবে বলে।
কিচ্ছু করতে পারছে না, কিচ্ছু করতে পারে না।
তারপরে ওই ও যখন বার হবে ওই সিনটা একটু তোমরা দেখো।
কেমন করে দৌড়েছে দেখো, ভয়েতে দৌড়েছে। সবারই তো ভয় লাগবে কি বলো, অত বড় যদি কুমির দেখে ভয় লাগে, ভয় লাগবে না? আমারও তো, আমিও ভয়ে দৌড়েছিলাম, বাবারে আমার তো খুবই ভয় লাগে। আর আমাদের বাড়ির তো সবাই দৌড়ে দৌড়ে চলে যাচ্ছে। আর এই দেখো বার হয়ে বারান্দা দিয়ে বার হয়ে ও সেই পুকুরে চলে গেছে। অ্যাকচুয়ালি এটা তোমরা হয়তো ভাববে যে এটা পুকুর না, এটা মাঠ, কিন্তু অ্যাকচুয়ালি এটাই হলো পুকুর। তো পুকুরটা নোংরায় ভরে গিয়েছে, আর ওপরে এরকম গাছপালা উঠে পড়েছে আর সেই দিক দিয়ে যাচ্ছে। আমি তোমাদের ভালো করে দেখাতে পারি না, তো জুম যতটা করেছি অনেকটা বড় তো পুকুরটা। তা এইদিকে আমাদের মানে ছেলে সে কি হচ্ছে বন্দুক নিয়ে এসেছে ওকে মারবে বলে।